পাকিস্তানে গায়ে হাত দিয়ে আপ্যায়ন করে। কীভাবে করে বলতেছি, ধরো আমি আমার আমি কোনো আমার রিলেটিভের বাসায় গেলাম, গেলে ফার্স্টে কোনো মহিলারা আসবে, আগে আগে আসবে মহিলারা। মহিলারা এসে ফার্স্টে আমাকে কী করবে, এখানে আমাকে, আমার থেকে সে বয়সে বড় হয়, তাহলে সে এভাবে করে আমার এখানে চুমো দিবে, এখানে এইখানে এইখানটাতে আমাকে চুমো দিবে, এইখানটাতে চুমো দিবে, ঠিক আছে। এই এইটা করবে তারা, সেই মহিলারা। আমি যখন ঢুকবো, ঢোকার পরে তারা আমাকে এরমভাবে দুই হাত দিয়ে ধরে এনে এইভাবে এনে এখানে চুমো দেবে, নাহলে এখানে চুমো দেবে, এইটা করবে। কেউ হয়, মানে ধরো আমার বরের চাচি টাচি যদি হয়, তাহলে আমার সাথে হাত না মেলা থাকতে পারবে না। ধরো তুমি খাইতে বসছো, মেহমান বাড়ি গেছো, খাইতে বসছো, আর একজন কেউ তোমার দেখতে আসছে, ওই সময় তোমার সাথে সেটা এসে মিলবে, তুমি খাচ্ছ ওই অবস্থা তোমার সাথে মিলবে সেরকম করে, এই এই অবস্থা তোমার সাথে, মানে আমি ধরো আমি খাচ্ছি, আমার পাশে আসছে মেহমান। পাকিস্তানে কারো বাসায় গেলে আগে কি করে, পাকিস্তানে কারো বাসায় গেলে আগে কি করে, এটা নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। অনেক ইম্পর্টেন্ট, তোমাদের জানা দরকার যে পাকিস্তানে কারো বাসায় গেলে প্রথমেই তোমার সাথে কি বিহেভিয়ারটা করবে, কিভাবে তোমরা তাকে, কিভাবে তারা তোমরাকে গ্রহণ করবে, তুমি তাদেরকে কিভাবে কুশল বিনিময় করবে। একটা সিস্টেম আছে পাকিস্তানে কুশল বিনিময় করার, যেটা আমি এখন তোমাদেরকে শেখাবো। তোমরা তোমাদের মধ্যে অনেক বেশি হেল্পফুল হবে ভিডিওটা, তোমরা বুঝতে পারবে যে পাকিস্তানে কি হয়। পাকিস্তানের পাকিস্তানের এই নিয়মটা আমার কাছে সব থেকে বেস্ট লাগছে, যে নিয়মটা আমি দুনিয়ার কোনো জায়গায় পাই নাই, মানে এই নিয়মটা একমাত্র পাকিস্তানে পাইছি। এত সুন্দর একটা নিয়ম, মানে সত্যি মনোমুগ্ধকর যে কারো বাসায় গেলে যে ফার্স্টে এরকমভাবে তারা অতিথি আপ্যায়ন করতে পারে, এটা আসলে আমার মানে আমি পাকিস্তানে না এলে বুঝতে পারতাম না। আমি নিজেও অবাক হয়ে গেছি এগুলো দেখে যে এখানকার এত সুন্দর একটা রুলস। আমার কাছে অনেক ভালো লাগছে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরাও বুঝতে পারবা যে পাকিস্তানে আসলে এই রুলটা কতটা সুন্দর। ধরো ধরো আমি পাকিস্তানে কারো বাসায় গেলাম, হুম ধরো না আমি গেলাম, তা ধরে না আমি ছোটো, যাদের বাসা আছে তারা অনেক বড়। ধরো আমার চাচা শ্বশুরের বাসায় গেলাম আমি। পাকিস্তান যদি কারো বাসায় আমি প্রথমে যাই, তাহলে ফার্স্টে কী করবে, যদি কোনো মেয়ে থাকে, ধরো মহিলা, মানে আমরা কারো বাসায় গেলে ছেলেরা মেয়েরা আমাদের আমাদের আপ্যায়ন করে না, সালাম দিয়ে এরম করে, তো কিন্তু পাকিস্তানে গায়ে হাত দিয়ে আপ্যায়ন করে। কীভাবে করে বলতেছি, ধরো আমি আমার আমি কোনো আমার রিলেটিভের বাসায় গেলাম, গেলে ফার্স্টে কোনো মহিলারা আসবে, আগে আগে আসবে মহিলারা। মহিলারা এসে ফার্স্টে আমাকে কী করবে, এখানে আমাকে, আমার থেকে সে বয়সে বড় হয়, তাহলে সে এভাবে করে আমার এখানে চুমো দিবে, এখানে এইখানে এইখানটাতে আমাকে চুমো দিবে, এইখানটাতে চুমো দিবে, ঠিক আছে। এই এইটা করবে তারা, সেই মহিলারা। আমি যখন ঢুকবো, ঢোকার পরে তারা আমাকে এরমভাবে দুই হাত দিয়ে ধরে এনে এইভাবে এনে এখানে চুমো দেবে, নাহলে এখানে চুমো দেবে, এইটা করবে প্রথমে আমাকে। আর যদি আমার বড় যদি কোনো বড় কেউ হয়, মানে ধরো আমার বরের চাচি টাচি যদি হয়, তাহলে আমার বরকেও এসে বরকেও এখানে চুমো দিবে, এটা করলো। আর এখন ছেলেরা আমাকে কি করবে, যদি ছেলেরা আসে, ধরো চাচা শ্বশুর, চাচা শ্বশুর আসার পরে মাথাটা এরম করে দিব, দিলে মাথায় এরমভাবে দোয়া দিবে, এরম করে হাত দেবে। চাচা শ্বশুর উনি কিছু চুমা দেবে না, ছেলেরা কিছু চুমা দেবে না মেয়েদের, ছেলেরা মাথায় হাত দিয়ে এরম করবে। আমার বরকেও সেমভাবে মাথায় হাত দিয়ে এরম করবে, কিন্তু মেয়েরা চুমা দেবে। আবার ধরো কাজিন টাজিন আসলো, ধরো আমার বয়সী মেয়েরা আসলো, তারা কি করবে, তারা এসে আমার সাথে হাতে হ্যান্ডশেক করবে। এখনও হ্যান্ডশেকের যে প্রচলনটা পাকিস্তানে আছে, তারা এসে আমার হাতে হ্যান্ডশেক করবে, হাতে হ্যান্ডশেক করবে, এরম করে মানে কোলাকুলি করে, এভাবে এভাবে করবে। আবার আমার বরের সাথে হ্যান্ডশেক করবে না, বরের সাথে বরের সাথে আর হ্যান্ডশেক করবে না, কারণ যেহেতু মেয়ে মানুষ হ্যান্ডশেক করবে না, বরের সাথে এভাবে সালাম দিবে।
সালাম দিবে, ব্যাস এতটুকু, আর কিছু না। তারপরে হচ্ছে যে এই হচ্ছে গেল মেলামেলি, এইটা প্রথমেই গেলে এগুলো করবে। তারপরে ধরো সবার সাথে মেলামেশা করতে হবে, সবার সাথে। ধরো আবার বাড়ির ছোট সদস্য যারা আছে, একদম ছোট সদস্য, তারা কিভাবে করবে? তারা এসে হাতে হাত দিবে, হ্যান্ডশেক করবে। মানে তাদের বাবা মা বলবে যে মিলো মিলো, এরম, মানে ওদের ভাষা হচ্ছে মিলো বলে। ধরো আমি আসছি, আমি তাদের বোন হই, বলবে আপুর সাথে মিলো, আপুর সাথে মিলো, ভাইয়ের সাথে মিলো, এরম করবে। তারপরে আমার যেই আসুক তাদেরকে বলবে মিলো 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 মিললো মিললো, ওদের সাথে মেলো, ওদের সাথে মেলো, এরম করবে, এরম করে। আর বড়রা আসলে মাথায় মাথায় হাত দিয়ে দোয়া দেয়, ছেলেরা ছেলেরা দোয়া দেয়, মেয়েরা আসলে মুখের সাথে মেলায়, হাতের সাথে মেলায়, এগুলো করে। তো এই রুলটা ভীষণ ভালো লাগে। এমন কেউ নেই তুমি ওদের সাথে হাত না মেলায় থাকতে পারবে না। ধরো তুমি খাইতে বসছো, মেহমান বাড়ি গেছো, খাইতে বসছো, আর একজন কেউ তোমরা দেখতে আসছে, ওই সময় তোমার সাথে সে এসে মিলবে, তুমি খাচ্ছ ওই অবস্থা তোমার সাথে মিলবে সেরকম করে। এই এই অবস্থা তোমার সাথে, মানে আমি ধরো আমি খাচ্ছি, আমার পাশে আসছে মেহমান, আমি খাচ্ছি, এসে আমার সাথে এরকম করে মিলে নেবে। এই যে আমি খাচ্ছি, আমার সাথে এসে আবার এরকম করে মিলবে, মেলার পরে মুখে একটা কিস করবে, তাহলে হাতে কিস করবে, করে আবার সে চলে যাবে এরকম। আমি খাইতে থাকবো এরকম, ঠিক আছে। এই আর যদি ছেলেরা আসে তাহলে আমি খাইতে আসে, তারপরে এসে আমার সাথে এরকম মাথায় হাত দিয়ে যাবে। এটা নিয়ম। এটা এখানে এটা হচ্ছে এত ভালো লাগে রুলটা, যখনই কারো বাসায় যাই না এরকম করে। আমি ফার্স্টে যখন পাকিস্তানে আসছি আমি এটা বুঝতাম না, তো ফার্স্টে যখন আসছি আমি এগুলো কিছু বুঝতাম না। আমার শ্বশুর মানে উনি আমাকে দোয়া দিবে, তো ওইখানে যে মাথা এরকম নিচু করতে হয় পাকিস্তানে সবার সাথে, এটা আমি জানি না যে বড়দের সামনে মাথা নিচু করতে হয়, কখনো আমি জানতাম না। আমি ভাবছি মানে পায়ে হাত দিয়ে সালাম করার একটা রুলস তো আছে, তারপরেও আছে মোটামুটি, আগেও ছিল। তো আমি ভাবছি এরকম মনে হয় কিছু হয়, বাংলাদেশে এরকম ছিল না, পায়ে হাত দিয়ে মোটামুটি সালাম করার একটা রুলস ছিল। টিভিতেও দেখতাম যে পায়ে হাতে সালাম করতো, ভাবছিল ওরকম কিছু হবে, তো না ওরকম কিছু না। তো আমার বর বলছে প্রথম দিন বলতেছে যে যাও যাও গিয়ে দোয়া নাও। আমি ভাবছি দোয়া কীভাবে নেবে, যাই এমনিতেই যাই দোয়া নেই। এখন আমার বর বলতেছে ওইভাবে না, মাথাটা নিচে করে দিবা সামনে গিয়ে, আমার শিখাই দিচ্ছে ভাই মাথা নিচে করে দিবা সামনে গিয়ে, তো মাথায় হাত দিবে এরকম করে দেওয়ার পরে তারপরে দেখবা দোয়া দেবে। সে কীরকম নিয়ম, কয় কি যাও যাওয়ার পরে দেখবা। তারপরে আমি যাওয়ার পরে মাথা নিচে করে দিচ্ছি এরকম করে নিচে করে দিলে আমার এখানে পরে ইয়া করছে, মানে এরম হাত দিয়ে দোয়া দিছে, পরে আমাকে মুখ দেখাইতে টাকা দিছিল। তো এইটা হচ্ছে করে পাকিস্তানে কারো বাসায় গেলে, ঘুরতে গেলে বা কেউ তোমার বাড়িতে আসলে এভাবেই সবাই সবার সাথে মেলে, হাতে হাত দিয়ে হ্যান্ডশেক করে মিলবে। মেয়েরা এখানে চুমো দিবে বড়রা, আর ছোটরা থাকলে হাতে কিস করবে, হাতে মানে হ্যান্ডশেক করে কোলাকুলি করবে। এগুলো পাকিস্তানে করে, করবেই মাস্ট বি। তো আমরা তো এখনও দেখা যায় যে প্রায় মানুষের বাসায় গেলে আমরা কিন্তু এগুলো করি না। ধরেন খালা বাসায় গেলাম, চুপ করে বসে থাকলাম, খালা ভালো আছেন? হ্যাঁ ভালো আছে, এটুক করে তারপরে চেয়ারে বসে চা নাস্তা দেয় এরকম। কিন্তু না, এখানে এটা হবে না পাকিস্তানে। তাই সেখানে গেলে আগে তারা মেলবে, সবাই বাড়ির একটা সদস্য বাদ যাবে না, সবাই এসে সালাম নিবে, সবাই দোয়া নেবে, সালাম দোয়া বড় ছোট সবাই। তারপরে করার পরে বসবেন, বসার পরে প্রথমেই পাকিস্তানে কী করবে, চা দিবে আপনাকে খাইতে, চা দিবে, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস দিবে, কোল্ড ড্রিঙ্কস দিবে, বিস্কিট দিবে, এই এই তিনটা খাবার আগে দেবে। প্রথমে বসলে আগে পানি দেয়, একদম প্রথমে পানি দিবে, পানি দেওয়ার পরে চা দিবে, চা দেওয়ার পরে বিস্কিট টিস্কিট দেবে, তারপরে ডিনার টিনার থাকলে দিবে, যা তা এইগুলা। তো এই হচ্ছে ব্যাপার। তাদের এখানে গেলে তারা খুব অতিথি আপ্যায়ন করতে পছন্দ করে, তারা করে। বাট তাদেরই যে ফার্স্টে গেলেই যে মেলামেলি অভ্যাসটা, এটা অনেক ভালো লাগে। মানে এটা মেলামেলি বলে, মানে ওদের ভাষায় বলে মেলো মেলো, তো এটাকে মেলামেলি বলে, আমি মেলামেলি বলি। তো এটা অনেক ভালো লাগে, ওদের এই রুলসটা আমার কাছে খুব ভালো লাগে। যেখানে যায় সেখানে একই অবস্থা। আবার ধরো রাস্তায়, আমি রাস্তায় হাঁটতে গেছি, আমি আমার বর, কেউ কারোর সাথে দেখা হয়ে গেছে, ধরো ফ্যামিলি কারোর সাথে দেখা হয়ে গেছে, তো আত্মীয় স্বজন রিলেটিভ আশপাশের কারোর দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেলে কি হয়, তাদের সাথে মিলতে হয় এরকম করে, ওখানেও একই সাথে মিলতে হবে রাস্তায় গিয়ে এরকম করে <laughs> ওদের সাথে মিলতে হবে, মেলার পরে দোয়া টোয়া দিবে। তো এই আর কি, মানে খুব ভালো একটা রুলস পাকিস্তানের। যাই হোক, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে দিলাম, কেমন লাগলো জানিয়ে দিও।